কি খবর ভাগিনা, কেমন আছিস?
এই তো মামা ভালো, তুমি কেমন আছো?
তোর রোজা আজ কয়টা হলো?
কেন মামা, আজ তো এক রোজা, তাহলে আমার তো একটা রোজাই হবে।
তুই যেভাবে পোস্ট করছিস আমার তো মনে হয় রোজা তোর অনেকগুলো হয়ে গেছে। আচ্ছা ভাগিনা, তুই রোজা রেখে পোস্ট দিচ্ছিস, আমি তো পোস্ট দেই নাই, আমার রোজা কি হবে না?
কি বলো মামা, তোমার রোজা হবে না কেন?
তাহলে বলছিস আমার রোজা হবে?
হ্যাঁ মামা হবে।
তাহলে তুই ফেসবুকে পোস্ট করে কি বোঝাতে চাস? আর কেনই পোস্ট করিস? পোস্ট করে কি উপকার হয়? এবাদত করবি আল্লাহকে খুশি করার জন্য, তুই তা না করে মানুষকে দেখিয়ে বেড়াচ্ছিস সেহরির খেয়েছি, নামাজ পড়েছি, ইফতার করেছি, একটা রোজা কমপ্লিট। এ হিসাব কাকে দিচ্ছিস? যে হিসাব নিবে সে তোর ফেসবুকে এসে তোর হিসাব লিখবে না, তোর কর্ম দেখে লিখবে। লোক দেখানো ইবাদত না করে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করবি।
মামা আমার ভুল হয়েছে, আমি আরও লোক দেখানো এবাদত করব না। আপনারাও আমার মতো লোক দেখানো এবাদত করবেন না, আল্লাহকে খুশি করার জন্য এবাদত করবেন।